السلام عليكم ورحمة الله وبركاته <تصفيق> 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 إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه من يهد الله فلا مضل له ومن يضلل <يدلن> فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اذكروا الله ذكرا كثيرا وقال عز من قائل والذاكرين الله كثيرا والذاكرات وقال عز من قائل الا من اتى الله بقلب سليم وقال عز من قائل اذ جاء رب بقلب سليم وقال عز من قائل ليكون للعالمين نذيرا وقال عز من قائل وما ارسلناك الا الا رحمه للعالمين ويقول الرسول صلى الله عليه وسلم سقط المفردون قالوا وما المفردون يا رسول الله قال الذاكرون الله كثيرا والذاكرات কবকমাকাম আলাইহিস সালাতু ওয়াস সালাম হৃদয় নিয়ন্ত্রণ সকল কোন গান সকল প্রসোকsha সকল হামদ সকল ভালোবাসা এই মানে শত প্রসাকার প্রত্যেকটি সভা নিবেদন করছি অর্পণ করছি আল্লাহ হত্যা ভরা কাছে তিনি একাই ছিলেন তার সাথে কেউই ছিল না কিছুই ছিল না তারপর তিনি আমাদেরকে তার অধুরন্ত মায়ার ভাত দেওয়ার জন্যে তার অবিশেষ রহমতের কোদে টেনে নেয়ার জন্যে তার জান্নাতুল ফেরদাউসে আমাদেরকে চির সুখী একটি জীবন উপহার দেওয়ার জন্য মাটির পৃথিবীতে প্রেরণ করেছেন এটা দেখার জন্য যে আমরা কে তাকে মনে রাখি আর কে তাকে ভুলে যাই সমানিত কশিকপুর বাসী কশিকপুর ইউনিয়নের আমার এই অঞ্চলের আমার ব্লাডের আমার শৈশবের কৈশোরের বার্থক্যের সাথী ভাই বন্ধুরা ইসলামের প্রাণ ভ্রমরা হলো একেবারেই ইসলামের রূপ প্রাণ ভ্রমরা হলো যে আল্লাহকে মনে রাখা স্মরণে রাখা

এখানে দেখতে চান যে আমাকে ভুলে যাবে আমি তাকে আর জান্নাতে নেব না আর যে আমাকে মনে রাখবে আমি তাকে মনে মনে রাখিয়ে দেব দুনিয়ার সব মন তাকে মনে রাখবে স্মরণীয় করতে দেব আর আমার জান্নাতেও আমি তার সাথে থাকবো তারা নিয়ে নেব আগে দোষটা কি ছিল কোন দোষের তবে এখানে আসছে যে ভুলে গেলে কেন আমাকে তুমি এই তোমাকে যতই বলুক যে গাছ বৃক্ষ চিরন্তনী আমি না বলেছিলাম এটা বৃক্ষ চিরন্তনী না এটা বৃক্ষ বহিষ্করণী এটা খাইলে জান্নাত থেকে বহিষ্কার হয়ে যাবা আমার কথা ভুলে গেলা ইবলিসের কথা কেন বললাম আমার আদম আমারে ভুলে গেছে আদমের দোষ এটি আদম কোন চুরি করে নাই আদম কোন ডাকাতি করে নাই আদম কোন খুন খারাপির অপরাধ করে নাই আদম কোন বুদ্ধি বুঝক করে নাই আদম কোন কারো হক মেরে খায় নাই কিন্তু আদম আমার শত্রুর কথা আমাকে ভুলে গেছে ভুললা কেন ভুলে যে তো যাও এখন দুনিয়াতে যাও ওখানে থেকে যদি ওখানে আরেকবার বলে যাও তাহলে আর নিব না ওখান থেকে নিচে জাহান্নামে নিচে পাঠিয়ে দেব কল্লা ইন যারা আমাকে ভুলে থাকবে অপরাধী তুমি ক্রাইম করেছ আমাকে ভুলে যাওয়ার অপরাধ করেছ সাত মাটির নিচে যে যার নামখানে যাও এখন এই জন্য সালাতক প্রাণ হবেন্লাহাত জিক করল্লাহ বিসমিল্লা দিয়ে

না আল্লাহকে ভুলে নাই কাজে কর্মে সর্বত্র আল্লাহ তাদেরকে ভুলে যায় আমি আজকে ভুলে যাব ওরা যেমন আমাকে ভুলে গেছে এজন্য দিলটা পশি দিচ্ছে বড় কামাচ্ছে বড়

ইথিপিয়ান কালো নিগ্র এসে আবার একটা একটা ইট খুলে ফেলবে নবীজি সিনারি বর্ণনা করেছেন যে এইভাবে খুলবে কিন্তু মুমিন যা দিন থাকবে না আব্রাহাকে পাঠিয়ে কারবার ধ্বংসকারী বাহিনীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন কারণ মমিনটা আসবে আমার মুমিন বান্দার জন্য আমার আমার প্রিয় আমার মা বৌ আসবে আমার পাহাত্মা দেখবে আমার মাহ্মাদ্সি আসবে আমি তাদের জন্য তো কারণ মারি বসিকপুর বাজারের দিলগুলো যদি ভালো হয়ে যায় বসিকপুর ইউনিয়নের দিলগুলো যদি পাখির মতো হয়ে যায় পরিষ্কার হয়ে যায় এই মসজিদ পরিষ্কার থাকবে দিল পরিবর্তন করলে গোটা বসিকপুরকে পরিবর্তন করা যাবে আমার মন দিলকে পরিবর্তন করলে বাংলাদেশকে পরিবর্তন করা যাবে গোটা বিশ্বকে পরিবর্তন করা যাবে একটা তিলের এত পাওয়া রুহ এটাকে এখনকার কোয়ান্টাম ফিজিক্স এর বাসায় এটাকে বলে ইউনিভার্সাল কনসাসনেস ফিল্ড মহাজগতের সব রুহ গুলি একটা সাথে একটা মেশানো আদম থেকে এই পর্যন্ত সবার রোগ আমরা কুমاله আরশের নিচে গিয়া মহা সমলন করে দেখা সারা পৃথিবীর আত্মাগুলি কুমের মধ্যে আরশের নিচে যায় ওযু করে কুমاله সৈদ্ধা করে আরশের নিচে ওযু না করে কুমاله আরশের বাইরে সৈদ্ধা করে সমলন হয় কথা বলতে হয় অনেকের মনে থাকে অনেকে থাকে না তো বিশ্ব পরিবর্তন করতে হয় দিল পরিবর্তন মসজিদ পরিবর্তন করতে হয় মুসল্লিদের দিল পরিবর্তন করে দিল ভালো মসজিদ ভালো দিল ভালো কপরের মত ভালো দিল ভালো জান্নাতে জীবন তোমার অনন্ত সুখের দিল যদি ভালো হয় জানা হয় তোমার গোটা বডিটা জরা হয়ে যাবে আর দিল দেখতেই গৌর গোবিন্দ পায় তোমার গোটা দেহটা কি হয়ে যাবে গৌর গোবিন্দ হয়ে এজন্য দিল থেকে পরিবর্তন হবে আমাদের তরুণ সমাজের দিলের মধ্যে আল্লাহ জন্য পরিবর্তন দিয়েছে দিলের গভীরে পরিবর্তন দিয়েছে এখন আল্লাহ আল্লাহ হতে চায় আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দের মুখে এই জন্য আল্লাহর কথা আমরা শুনি কোরআনের কথা শুনি ইসলামের কথা নবীজির কথা দিল ধরে টান দিয়েছেন আল্লাহ আলহামদুলিল্লাহ তো এই জন্য নিজের দিলটা না যাতে আল্লাহকে না ভুলে যায় এটা মনে রাখতে হবে এটাই হলো আমার প্রাণ আমার জীবন আমার সবকিছু তো আল্লাহ তালা এই বসিকপুর বাজারের যে মসজিদটা এত কাল একটা আসলে বিশাল শূন্যতা ছিল বাজার হলো শয়তানের সাম্রাজ্য আর মসজিদ হলো আল্লাহর সাম্রাজ্য বাজারে ট্রেড হয় পৃথিবীর এই পৃথিবীর ট্রেড বেচা বিক্রি হয় বাজারে আর অনন্ত বেচা বিক্রি ট্রেডমার্ক ট্রেড সেন্টার হলো মসজিদ তো কাল এই ইউনিভার্সাল ট্রেড সেন্টারটা ছিল না হেয়ার অ্যান্ড হেয়ার আপনার তো জাহানের কেনাকাটার এই সেন্টারটা ছিল একটা অভাব ছিল হয়তো যারা এই বাজারটা দিয়েছিলেন তারা প্রতীক্ষা ছিল আমরা তো পারলাম না তোরা কবে আমাদের কবর জীবনের একটু সুখ শান্তির জন্য একটা বাজার মসজিদ করে দিবি আজকে তাদের আত্মা খুব দোয়া করছে মনে করি

চলে গেছে যে সন্তানরা আমাদের জন্য আখেরাতের কেনাকাটার একটা বেচা বিক্রি ট্রেড সেন্টার করে দিয়েছে আমার আপনাদের কাছে শুধু যে কেবল এক নম্বর জিনিসকে দু নম্বর তিন নম্বর চার নম্বর জিনিসকে এক নম্বর বলে বিক্রি করলে কেবল হারাম হয় হারাম পণ্য বিক্রি করতে হারাম হয় না টাইম সময় রেখার সাথেও কিছু হালাল হারাম জড়ানো থাকে আজামনা হয়ে গেলে আজামের পণ্যের ব্যবসা বিক্রি গুলি হারাম জুমার দিন জুমার বাইরে এজন্য কামা শরীফের আশপাশে মদিনা শরীফের আশপাশে আজান হয়েছে বাস সব বেসা বিক্রি দুনিয়ার ট্রেড বন্ধ দুনিয়ার ক্ষমস্থায়ী মুখ

এবং আপনার দুনিয়ার ব্যবসা ব্যবসায়ী মসজিদে দেখবেন আপনার দোকানের ব্যবসায় সুরা ফাতেহার মধ্যে সুরা ফাতেহ সেফা রোগের সেফা দেহ রোগের সেফা মনের ডিপ্রেশন অশান্তির আগুনের আত্মার রোগের। শিরিক কুফুরি বেলিমানি মোনাফেকির সেফা পারিবারিক অশান্তি একটা রোগ সেই রোগের সেফা সামাজিক অশান্তি সমাজের সমাজে একটা জগড়াজাটি একটা রোগ সেই সমাজ রোগের সেফা রাষ্ট্রীয় রোগের সেফা বিশ্ব রোগের সেফা হল সুরেফাঁ দেহা অথচ সেফা শব্দটাই নেই সুরেফা দেওয়া কি আছে হেদায়ত তার মানে হেদায়েতে আসে হেদায়তের শর্তে সকল বিপদ রোগী সবকিছু নিরাময় পাই হেদায়তের লাইনে ঢুকতে হবে তা আমি আশা করবো বসিকপুর বাজার থেকে এই আমলটা শুরু হোক আজানের গুরুত্ব আর আজানটা এমন ভাবে দেওয়া হোক ওই সোনালো মোড়ে আজানের ধনী মর্মে মর্মে সেই সুর বাজিল কি আকুল হইল প্রাণ না ছিল পশ্চিমা বিশ্বের বহু অমুসলিম ইসলাম কবুল করে আমাদের পৃথিবীর যে আজানটা সারা পৃথিবীতে এই আজানের কোন দ্বিতীয় আমি পাইনি আমি এই ধরনের কিছু আজান চর্চা হোক না আমাদের এই মসজিদে যে দোকানদার আজানের শব্দ তাদের চকমকের মত টেনে নিয়ে আসবে মসজিদ পাগল ছুটে আসবে এমন কিছু আজান এখানে আজকে বিভিন্ন মসজিদে হয় একাধিক মোয়াজিন থাকে একাধিক খতিব থাকে এগুলো সিস্টেম আপনারা করবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন ইসলামের যেই প্রাণ সত্তা আল্লাহকে মনে রাখা আল্লাহকে ভুলে না যাওয়া খাবারের সময় আল্লাহকে ভুলে না যাওয়া বাজারের সময় আল্লাহ বলেন যে এরা এমন মানুষ বিক্রির সময় আল্লাহ কে বলে না এরা এমন বেদালা এদেরকে কোন ব্যবসা বাণিজ্য আল্লাহ থেকে ফিরায় না মজা থেকে ফিরায় না

خلق العباد والبلاد وقرر لهم الحياة في الدنيا وقرر لهم المعاد ثم أتى بعد فأعوذ بالله من الشيطان